আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি মাইনিং করার ভিডিও করব। তো গাইস আজকে আমার মিশন হচ্ছে, প্রথমেই কিন্তু আমরা কিন্তু আজকে আমাদের প্রথম মিশন হচ্ছে আপনার অনেক একটা ফুল আর্মার বানানো, ডায়মন্ডের ফুল একটা আর্মার বানানো, যে আর্মার বানাবো। তো গাইস যে প্রথমে একটু গ্রামটা আমি একটু লুট চালিয়ে নেই, তারপর দেখি। তো ওরে বাবা গাইস, ওরে। তো গাইস দেখে নেদারের আপনার পিকেক্স, নেদার মানে আমি কি পিকেক্স, নেদার না মানে কি জানি একটা পিকেক্স, আমি নামটা ভুলে গেছি। তো গাইস এই পিকেক্স পেয়ে গেছি, ও সেই। তো গাইস এখন দেখি আমি আপনার কোন কোন জায়গা থেকে করব। আর আজকে যদি ভাগ্যটা ভালো থাকে তাহলে তো অনেক ভালো হবে। তো গাইস এই ঘরটা দেখি, এই ঘরতে কিছুই নেই। আরেকটা ঘরে যাই, আরেকটা ঘর, এই যে এখানে একটা, এখানে এক কিছু আছে, ও খাবার আছে, খাবার নিয়ে যাই, খাবার লাগবে। আর গাইস নেক্সট ভিডিও কিন্তু খুব তাড়াতাড়ি আসতে চলেছে, এই নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি এসে পড়বে, আপনারা বিষয়টা চিন্তা করেন না। আর গাইস আপনারা বলবেন আমি এই গ্রামে কেন, আমার বাসা কোথায়? গাইস মাইনক্রাফটে রিসেন্টলি একটা আপডেট আসলো, ওই আপডেটে কী জানি হয়ে গেছে, তারপর আমার মানে সব কিছু হারিয়ে গিয়েছে। এর জন্য কী ওই গ্রামটাও মানে ওই যে ওয়ার্ল্ডে আমি খেলতাম সেই ওয়ার্ল্ডটা তো হারিয়ে গেছে। তো গাইস এই যে এখন আমি এখানে এসে পড়ছি, এই বাসাটা কেমন? তো গাইস দেখি এখন আর তো গাইস এই যে এই ঘরটা দেখি, ও গাইস ভালোই হয়েছে, আর্মার পাইছি। এই লেদার আর্মার বেশি একটা ভালো হবে না, তাও পরে থাকি, কখনো যদি কাজ এসে পড়ে। তো গাইস এখান থেকেও বেশ একটা কিছু পাইলাম না, তো রাত হয়ে যাচ্ছে। এখন আমি দেখি একটু পরে মাইনিং করা শুরু করে দেবো। তো গাইস যা আমার কাছে আছে নেদার, আপনার কি কয় এই পিকেক্স যেগুলো আছে সেগুলো দিয়ে পুরো মাইনিংটা আমি শেষ করে ফেলবো, শেষ করতে পারবো। তো গাইস আমি এই ঘরটার ভিতরে থেকে আপনারা কিন্তু আমি এই আপনার মাইনিং করব। আর এটা দিয়ে কিন্তু তাড়াতাড়ি হবে, এই পিকেক্সটা দিয়ে তাড়াতাড়ি মাইনিং করা যায়। তো গাইস এই যে এখন দেখেন কত তাড়াতাড়ি হয়, এই যে। তো এই যে এখান থেকে আমি করে নেই সব কিছু, আস্তে আস্তে করতে থাকি। তো গাইস দেখেন এখান দিয়ে কিন্তু আস্তে আস্তে করা যাচ্ছে। এই যে আমি করতেছি, এখান থেকে আস্তে আস্তে করতে থাকি। গাইস এই যে এখান থেকে আমি কিন্তু করতেছি, মাটি তো অনেকটুকুই খুঁজলাম, এখান থেকে কিছুই পাওয়া যাচ্ছে না। তো গাইস দেখি আরও খুঁজতে থাকি, এখান থেকে একটু লাইট লাগাই নেই, আরও খুঁজতে হবে, কারণ ডায়মন্ড পাওয়া এত সহজ না। আর যদি ভাগ্য ভালো থাকে তাহলে তো একবার ডায়মন্ডের খনি পেতে পারি। এখন আর কিছু বলা যাচ্ছে না। তো গাইস এখন নিচে আরও আপনার যেতে থাকি, এই যে আপনার আরও গেলাম, আরও আসলাম, দেখি কিছু পাই কি না। তো গাইস আর গাইস নেক্সট ভিডিও কিন্তু খুব তাড়াতাড়ি এসে পড়বে। আপনারা আর যারা যারা মাইনক্রাফট যারা যারা না পারেন বা একবার শুরু থেকেই খেলতেছেন সেইটা তারা কিন্তু আপনার যারা মাইনক্রাফট খেলেন না তারা খেলতে পারবেন। আর গাইস এর মধ্যে কথা বলতে বলতে আমি কিন্তু আয়রন পেয়ে গিয়েছি। তো গাইস এখন এই আয়রনটা নিয়ে নিই, সাইডে কয়লাও ছিল, এই যে গাইস এই কয়লাটাও নিয়ে নিই। তো গাইস কয়লা সব এই যে এগুলো নিয়ে নিয়েছি। তো গাইস এখন আবার আপনার এই আমি টর্চ লাগিয়ে নিই প্রথমে। এই যে এখন আমি আবার পিকেক্স দিয়ে আবারও খোঁজা শুরু করে দিব। তো গাইস এই খুঁজতে থাকি আবারও, এই যে খুঁজতে থাকি, তারপর গাইস কিছু পেলে আপনাদের সাথে আবার দেখা করতেছি। তো গাইস আমি তো অনেকক্ষণ ধরে খুঁজতেছি, এখন ধরে কিছুই তো পেলাম না। দেখি গাইস কিছু পাই কি না। তো গাইস আর গাইস আমি অনেকক্ষণ ধরে খুঁজতেছি, এখন আবার অফলাইনে খেলতেছিলাম, তখনই আমি একটা কেভ পেয়ে গিয়েছি। তো গাইস এই কেভটা দেখেন আপনারা, এই যে গাইস এই আপনার বাবার বাবা জম্বি আছে গাইস, তাড়াতাড়ি উপরে চলে যাই গাইস, জম্বি আছে। তো গাইস এই এখান দিয়ে জম্বি আছে, এখন এই যে এখান থেকে আর্মারগুলো পরে নেই, না হলে আবার কে ই হয়ে যাবে, বিপদ হয়ে যেতে পারে। তো গাইস এই আর্মারগুলো পরে নিলাম। নিচে যাওয়ার তো সাহস আমার আছে, কিন্তু যাওয়া তো যাব না। এই কেভটা অনেক বড় বড় লাগতেছে, ওই জম্বি গাইস, আমি চলে যাই। তো গাইস এখন চলে যেতে হবে। এই হ্যাঁ রে, তো তো গাইস যেখান থেকে হয়ে গেলো এমনি, এখানে আমি চলে যাই, কিন্তু চলে যাবো তার আগে আবার এদিক দিয়ে আরেকটু খুঁজি, দেখা যাক এদিক দিয়ে যদি আবার কেভ টেভ এসে পড়ে। তো গাইস এই খুঁজতে থাকি, আরও খুঁজতে হবে, নাহলে কিন্তু আপনার কি কয় বেশি একটা কিছু নাও পেতে পারি। তো গাইস এখান থেকে তো প্রথম আপনার যে জিনিসটা সেটা পেয়ে গেছি। এটা কি জানি একটা ছিল, নামটা তো মনে নেই।
তো গাইস এটা তো মনে পড়ছে, এটা হচ্ছে তামা। এই তামাগুলো সবগুলা নিয়ে নেই, কারণ এগুলা কাজের। তামার কিন্তু আমরাও আপনার ই বানাইতে পারি, কি জানি আপনার এই আর্মার আরও অনেক কিছুই বানাইতে পারি তামার। এই তামাগুলো কাজের, এই তামাগুলো নিয়ে নেই। তো গাইস এগুলো নেওয়া শেষ। এখন আবার আগের মতন আপনার এগুলো শুরু করে দিব এখান দিয়ে। তাহলে এবার খোঁজা শুরু করে দেই। এখান দিয়ে আরও খুঁজতে থাকি, দেখি এখান দিয়ে আবার কি থাকে। খুঁজতে হবে, না খুঁজলে কিন্তু আর কিছু পাবো না। তো গাইস সেদিক দিয়ে খুঁজতে থাকি, দেখি পাই কিনা আরও কিছু।
দেখি এখন তো অন্ধকার হয়ে গেছে, একটু একটা লাইট লাগাতে হবে। তো গাইস লাইট লাগানোর পর এখন আবারও আসলে, তো গাইস আমি একটু উপরে গেছিলাম, তখনই আপনার একটা কাজ ছিল। এইটা কি সবগুলো পাথর অন্যরকম, এটা একরকম, দেখি তো কেমন এটা। ওরে বাবা গাইস, আল্লাহ ডায়মন্ড পেয়ে গেছি। ও সেই তো গাইস, ভাগ্যটা যে এত ভালো হবে আমি কল্পনাও করিনি। এই মাইনক্রাফট আমি অনেক আগে থেকে খেলতাম, কিন্তু আমি এত তাড়াতাড়ি কোনো টাইমেই আপনাকে মাইন করতে টাইমে এত আগে থেকে আমি ডায়মন্ড পাইনি। পেয়েছি কিন্তু অনেক নিচে যায়, কেভ টেভে যায়। এবার দেখছেন আমি কিন্তু কোনো কেভই ঢুকি নাই, কারণ কেভে ঢুকলে একটা সমস্যা, এই অনেকগুলো ক্রিয়েচার এসে পড়ে, যেমন জম্বি, স্কেলেটন, তারপর মাকড়সা তো আছেই। আর এখান দিয়ে যে কিছু আয়রন আছে, আয়রনগুলো নিয়ে যাই, আয়রনগুলো লাগবে, এই আয়রনগুলো নিয়ে নেই। ওখান দিয়েও আয়রন আছে, কত আয়রন, এই যে অনেক কিছু হয়ে গেছে গা। তো গাইস এইগুলো নিয়ে নিই আমি ভালো মতন। এই যে, আর গাইস নেক্সট ভিডিও এই খুব তাড়াতাড়ি এসে পড়বে, আপনারা বেশি না 10টা করে লাইক দিয়ে দিয়েন, তাহলেই আপনার নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি এসে পড়বে। আপনারা তো লাইকই দিতে চান না, যদি 10 জনও দেখেন একটা একটা করে লাইক দিয়ে দিয়েন, তাহলেই আপনার আমার একটু ভালো হয়। আপনারা তো লাইকই দিতে চান না, তাও আমি তো কমে বললাম 10টা লাইক দিয়েন, নেক্সট ভিডিও তাড়াতাড়ি এসে পড়বে। তো গাইস এখন আবার নিচে যাই, এখানে আর কিছু নাই, এখন দেখি নিচে যায় কি কি আরও পাই। তো গাইস আর নিচে আমি কিন্তু অফলাইনে অনেক অনেক দূর দূর পর্যন্ত আমি খেলছি, তারপর কিন্তু আমি এত কিছু পাইছি, তার আগে কিন্তু আমি পাই নাই, অনেক কষ্ট হয়েছে দেখছেন গাইস। আর এই যে আপনার নেদারাইট পিক্যাক্স, এগুলো যে ভিলেজারের কাছ থেকে পাইছি, সেই ভিলেজারের ধন্যবাদ আমার পক্ষ থেকে। এইটার জন্য আমার পুরো ভিডিওতে একটাও পিক্যাক্স লাগে নাই, না হলে তো আমার নিজের পিক্যাক্স টিক্যাক্স বানিয়ে তারপর আপনার ই করতে হইতো। এই ভিলেজাররা যে এইসব কীভাবে কালেক্ট করে আমি নিজেও জানি না। আবারও তো পেয়ে গেলাম এগুলা। গাইস আমার কোনো কথা নাই, আমি আবারও ডায়মন্ড পেয়ে গেছি, ইয়ে। তো গাইস এখান থেকে আমি এই যে আপনার এগুলা নিয়ে নেই। আর গাইস এটা কিন্তু ফুললি সার্ভাইভার সিরিজ, এর নেক্সট ভিডিও কিন্তু খুব তাড়াতাড়ি এসে পড়বে। নেক্সট ভিডিওটা আপনার এই মাস না, মানে নেক্সট ভিডিও ফেব্রুয়ারিতে আসবে, নেক্সট ভিডিও ফেব্রুয়ারিতে আসবে। তো গাইস এই মাসে আর কোনো ভিডিও দিব না, নেক্সট ভিডিও ফেব্রুয়ারিতে আসবে। এখন আমি এই যে আমি এগুলা সব কিছু নিয়ে নেই। তো গাইস এই যে এখান থেকে সব কিছু নিয়ে নেই, এখান থেকে নিলাম, তারপর এখান থেকেও নেই, এখান থেকেও নেই। আয়রন দিয়ে ভরা, কিন্তু আয়রনও কাজের। আবার ডায়মন্ড পাইছি, এখন আমার কোনো রিয়াকশন নাই, বারবার ডায়মন্ড পাইতেছি। ও সেই তো, আরও আয়রন, আরও ডায়মন্ড, উরে সেই তো।
এই যে এখানে অনেকগুলো তামা আছে, তামাগুলো নিয়ে নেই। এই যে নিয়ে নিলাম, এখান থেকে নেই, এখান থেকেও নেই, এখান থেকে কিছু নিয়ে নেই। হয়ে গেছে, এই তামাগুলো নিয়ে নেই, তামাগুলো লাগবে। এই এই ওখান দিয়ে আরও আছে, এই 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 যেগুলো সব নিয়ে নেই তাহলে ভালো হয়। এই যে গাইস এগুলো এখান থেকে এটা সব। তো গাইস আর নিব না তামা। এখন আমি চলে যাই, আবারও এটাকে বন্ধ করে দেই, নাহলে আবার যদি এটা পিছিয়ে থেকে কোনো কিছু ক্রিপার টিপার আইসে পড়ে। তো গাইস, আর গাইস আপনাদের একটা কথা আমি খুলে বলি, সেটা হচ্ছে এই ভিডিওটা আমি মানে মাইনিং করার ভিডিও অনেকবার করছি, মানে আমি যেটা এডিট করতে যাই ওইটা আমি কিছু অল্প অল্প করে এডিট করে তো ঠাসকার কালা হয়ে গেছিলো আমার স্ক্রিনটা, এর জন্য করতে পারিনি। এই ভিডিও আপনার এই ভিডিওটা আরও আগেই আসতো, তো সমস্যার কারণে আমি এই ভিডিওটাকে 3-4 বার বানানো হয়েছে, কিন্তু আমি ইউটিউবে আপলোড করতে পারিনি। দেখেন গাইস আবারও কিন্তু আমি আপনার গোল্ড পাইয়া গেছি। এই যে গাইস গোল্ডগুলো নিয়ে নিই, এই যে গোল্ড আরও আছে, এখানে আরও আছে। তো গাইস এই গোল্ডগুলো কিন্তু নিয়ে নিচ্ছি। ডায়মন্ডও পেয়ে গেছি, Diamond armour তো আমার ফুল হয়ে যাবে, যা দেখতেছি ফুল আর্মার আমি বানাইতে পারবো। তো গাইস এই যে এখান থেকেও কিন্তু আরও নিতে হবে। এই যে গাইস এখান থেকে নিয়ে নেই, এগুলা খুঁজতে হবে এখন। টর্চ লাগাই নেই, টর্চ লাগানোর পর এখান থেকে আবার খুঁজতে হবে। এই পাথরগুলো বেশি, এতগুলো পাথরের ভিতরে এরা কিভাবে আসে? তো গাইস দেখি খুঁজতে থাকি। এবার শেষে আমি একটা পরামর্শ দিব এই পাথর দিয়া দেখি। তো গাইস এই যে আমি এখান দিয়ে কিন্তু আমি নার পাথরগুলো খুঁজতেছি আরো, এই যে এখান থেকে খুঁজে নেই আরো, এখান থেকে নেই। আর গাইস যারা প্রো আছেন তারা যদি কোনো পরামর্শ দিতে চান তাহলে দিতে পারেন। তো গাইস এদিক দিয়ে দেখি এগুলো আবার কিসের আয়রন, দেখি তো। তো গাইস এখান দিয়ে আয়রনগুলো দেখি, এখানে অনেকগুলো আয়রন আছে, নিয়ে নেই।
তো গাইস এখান দিয়ে আমি আয়রনগুলো নিয়ে নেই, এই যে অনেকগুলা কিন্তু আয়রন পেয়ে গেছি। আর গাইস বেডরক আসলে আমার মানে ম্যাচটা খারাপ হয়ে যায়। এই বেডরকে যত সব সমস্যা, এটা ভাঙা যায় না, কিছু করাও যায় না, মানে এটা মানে যদি ভাঙে তো অনেকক্ষণ পর, তাও একটা কথা ছিল। বেডরক কিন্তু কাজের মাঝে মাঝে, মানে যে ওই যে এই মানে কোনো কিছু করতেছি কি এটা ভাঙা যাবে না, এমন একটা কিছু করতে হইতো, মানে শক্ত জিনিস লাগতো, অনেকক্ষণ পর ভাঙা যায়। ওইটা হচ্ছে বেডরক। ওই বেডরকটা পেলে কিন্তু ভালোই হইতো। এই যে গাইস ওগুলো একটু শুধু শুধু খুলতে ফেললাম। এখান থেকে এখন নিচে যাই আরও দেখি কি পাই।
এই যে এখন কিন্তু অন্য রকমের পাথর এসে পড়ছে, অনেক নিচে এসে পড়ছি, অনেক নিচে এসে পড়ছি। তার মানে এই যে আমি কিন্তু অল্প একটু আর্মার আছে আমার, বেশি নাই। এই যে আর্মারের পাওয়ার কিন্তু মাত্র 2 নাম্বারে আছে আর 3 নাম্বার অর্ধেক। তো গাইস এই যে এখান থেকে কিন্তু আমি আস্তে আস্তে পরে গাইস আবারও আর আয়রন পাইছি। এই যে আরও আয়রন, এই যে আরও আয়রন। আমি গাইস আয়রন নিয়ে নেই, এখান থেকেও নিয়ে নেই, এখান থেকেও নিয়ে নেই। ডায়মন্ড পাইছি গাইস, আবারও ডায়মন্ড পাইছিলাম গাইস। দেখি এখানে এইটা নিয়ে নিই। এই যে নেওয়া শেষ এটাও। তো গাইস এখন ডায়মন্ডটা নিতে হবে, এই পিকেক্স দিয়ে ভাঙ্গি এগুলা। এই যে গাইস ডায়মন্ড, 3টা ডায়মন্ড পাইছিলাম। আর গাইস এটা কিন্তু ফুললি সার্ভাইভার একটা সিরিজ, এটা কিন্তু কোনো ক্রিয়েটিভ টিয়েটিভ দিয়ে না। তো গাইস এখন ওইখান থেকে তা একটু গেছিলাম, এখন দেখি আবার এই সাইড দিয়ে যাওয়া শুরু করে দেই, এখান দিয়ে কি আসেনি। তো গাইস খুঁজতে থাকি খুঁজতে থাকি।
তো গাইস যা বলছিলাম তাই হয়ে গেছে, বেডরক এসে পড়ছে। তো গাইস এই যে বেডরক তো ভাঙা যায় না, এখন কি করা যায়? বেডরকের নিচে দিকে আরেকটা পাথর আছে,
এই দিকে একটু খুঁজে খুঁজে এটা নিচে নামি, এটা খুঁজে ডায়মন্ড পাইছি একটা। দেখি এখন কি করা যায়। ওহো না, উঠা যাবে না, উঠা যাবে না উপরে। আচ্ছা পরেরটা পরে করবো না। তো গাইস এইগুলো তো বেডরক না ভাঙা যায় না, এটা নিচে একটু যাই দেখি। তো আমার ভাগ্যটা আজকে এত ভালো, দেখছেন গাইস কত আপনার ডায়মন্ড পাইতেছি আমি। এর মানে ডায়মন্ডের খনিতে এসে পড়ছি। আসলে গাইস আপনি কি কোনো টাইমে ডায়মন্ডের খনি পাইছেন? কমেন্ট বক্সে বলবেন গাইস। আর যারা মাইনক্রাফট খেলতে চান কমেন্ট বক্সে বলবেন। এই মাইনক্রাফট এক যারা বলে নুব গেম বা ভালো গেম না, তারা একবার শুধু 1-2 মাস খেলে দেখেন, তারপর আপনাদের অনেক ভালো লাগা শুরু হবে। আর এটা কিন্তু বেশি বেশি আপডেট আসে, এটা ফুললি একবার তৈরি গেম না, এটা কিন্তু বেশি বেশি আপডেট আসে। তো গাইস এই যে এখান দিয়েও কিছু পাইলাম, এই যে গাইস। আর গাইস এই যে মেয়েটা হচ্ছে যে সাইডে যে পাথরটা, এটা কি জানি একটা মানে মাইনক্রাফটের টাকা হিসাবে চলে এটা, আমি কি জানি নামটা ভুলে গেছি, কমেন্ট বক্সে আপনারা বলবেন। এই সবুজ কালার, ওখানে কি এখানেও ডায়মন্ড, ও সেই তো। তো গাইস এখান থেকে ডায়মন্ড নিয়ে নিয়ে এই যে ওইটা আবার এসে পড়ছে, মানে পাথরটা কি জানি এটা ভাঙলে আপনার মাইনক্রাফটের টাকা আসে, মানে কি জানি একটা নেম এটার। যেগুলো নিয়ে নিই, নেওয়ার শেষ। এখান থেকে আরও ডায়মন্ড আছে, এই ডায়মন্ডগুলো নিয়ে নিই। এখানে আরও ডায়মন্ড, ওখানেও আরও ডায়মন্ড, ডায়মন্ডের খনি পেয়েছি সেই তো গাইস।
এই যে এখান থেকেও নিয়ে নেই, এখান থেকেও নিয়ে নেই, এই যে এখান থেকেও নিয়ে নেই। তো গাইস এখানে কিন্তু আপনার অনেকগুলা কিন্তু আমি ডায়মন্ড পেয়ে গেছি। এই যে এই ডায়মন্ড দিয়ে কিন্তু ফুললি একটা আর্মার তৈরি করতে পারবো। এই যে এখান থেকে কিন্তু আমি ডায়মন্ডগুলো নিয়ে নেই। আজকে অনেকগুলো ডায়মন্ড পাইছি। এই যে গাইস ডায়মন্ডগুলো নেওয়া শেষ, এখন আমি উপরে চলে যাবো সরাসরি। যে গাইস এখান থেকে এখন আস্তে আস্তে উপরে উঠে যাই। এগুলো আগে পাথরতে ফিল আপ করার পর আমি উপরে উঠতে পারবো ভালো মতন। এই যে এখন এইটাকে এখান দিয়ে দিতে হবে আর এটা এখানে দিতে হবে। তো গাইস এখন উপরে চলে যাই। আজকে কিন্তু অনেকক্ষণ মাইনিং করার পর মানে ভালো মতন ডায়মন্ড পেয়েছি। প্রথমত 1 2টা 4 5টা 6 7টা এমন এমন করে পেয়েছি। এখন কিন্তু ভালো মতনই পেয়ে গেছি। এখন আমার উপরে যেতে হবে। উপরে যেয়ে আপনার যে আর্মারটা সেটা বানাতে হবে। আর আমি তো একটা ভালো ঘরেই নিয়েছিলাম, যে ঘরে কোনো বেড টেড নাই। বেড না থাকলেই ভালো, কারণ যদি কোনো বেড থাকে তাহলে কোনো ভিলেজার এসে কিন্তু এখানে কিন্তু ঘুমিয়ে পড়বে। এর জন্য কিন্তু আমি বেড ছাড়া যে রুম সেই রুমে কিন্তু আমি আপনার মাইনিং করা শুরু করছি। তো গাইস এই যে আমি এখন উপরে যাচ্ছি, আর কত উপরে যেতে হয় জানি না। এই যে অনেক আমি কিন্তু এদিকে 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 এদিক করে করে কিন্তু আমি কিন্তু আপনার মাইনিং করতেছি। তো গাইস এই আরও মাইনিং করি। এই যে গাইস মাইনিং করতেছি। আমি সেই ভিডিও ছাড়ছিলাম কিন্তু 1 তারিখে, আজকে 15 না 16 তারিখ এমন হবে। তো গাইস ভিডিও এডিটটা করতেছি 15 না 16 তারিখ। কিছু খাবার খেয়ে নিলাম, এখন আবার উপরে যাচ্ছি। আপনারা বলবেন যে এই ভিডিওতে প্রথম থেকে যে আমি খাবার দেখছিলাম এই সেই খাবারই এখন তৈরি রয়েছে। আমি বাইরে বাইরে বলছিলাম না, মাঝে মাঝে বাইরে যাই, মানে এই যে মাইনিং এরিয়ার সাইডে ওই যে ওই টাইমে ভিলেজারের ঘর থেকে আমি খেয়ে আসি, জানি এগুলো এইভাবেই থাকে, প্রয়োজন পড়লে খাবো। তো গাইস এই যে এখন আমার এই একটা কোন একটা ই করতে হবে। আর এখন কি করতে হবে, প্রথমে হচ্ছে গাছ, কিছু গাছ লাগবে স্টিক বানানোর জন্য। তো গাইস ওই যে একটা সামনে স্টিক পাইছি, স্টিকটা নিয়েছি, তো তাড়াতাড়ি যেতে হবে। তো গাইস একটু তাড়াতাড়ি পেতাম। এখানে কোনো গাছ নেই, শুধু একটাই গাছ আছে। এই গাছটা আমি কেটে নিয়ে যাই। তো গাইস এই গাছটা নিয়ে নিই, এই যে একটা গাছ, এই যে একটা গাছ। তো গাইস এই সবগুলো গাছ নিয়ে নিছি, আর এই যে একটা গাছ। তো গাইস এই একটা গাছ, এই যে একটা, আর আর লাগবে না, এখন চলে যাই। এই রে সেই তো গোল্ড আছে, কিন্তু গোল্ড নিব না আমি এখন। ও গোল্ডগুলো নিয়ে নেই। গোল্ডেন অ্যাপেল, গোল্ডেন আপনার এই যে এনচাইন্ট করা আপনার একটা শাভেল, তারপর এগুলো কি জানি মানে ম্যাচ তৈরি করা, এই যে মাইনক্রাফটে ম্যাচ তৈরি করতে যা লাগে ওইটার একটা কি জানি একটা মশলা বাড়ি। তো গাইস এখন সব কিছু নিয়ে চলে যাই। ভালোই হলো, গোল্ডেন অ্যাপেল পেয়ে গেলাম। আমি গোল্ডেন অ্যাপেল অনেকবার খাইছি, আর গোল্ডেন আপনার ক্যারট খাইছি অনেকবার, কিন্তু আরও গোল্ডেন আরও কী কী জানি আছে খাওয়া যায়, ওগুলা খাইনি এখন তৈরি, ওগুলা খেতে হবে। এই বাসার চেস্টের ভিতরে কিন্তু আমি সব কিছু পেয়েছিলাম। এই যে বাসার চেস্টে এখন এখানে আবল তাবল জিনিস ওগুলা রেখে দিই যেগুলো আমার প্রয়োজন না। এই যে গাইস দেখছেন এগুলো কতগুলো আবল তাবল জিনিস। এই যে গাইস আর বাকিগুলো আমি বাইরে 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 আইসা আমি এই ফালাই দিছি। এই যে আমার ইনভার্টি যেটা, হ্যাঁ ওইটার ভিতরে পুরোটা ভরে গেছিলো আপনার এগুলা দিয়া, মানে আপনার পাথর দিয়ে পড়ে গেছিলো। পরে আমি ভিডিও কাটিং মাটিং করে ওগুলো ফালাই দিছি। তো গাইস এখন একটা আপনার এ বানাতে হবে, এটা বানাইলাম, এটা এখানে এখানে রেখে দেই। ও হো ওটা পরে ভাই এখন আমার স্টিক বানাতে হবে। তো গাইস প্রথমে এখন তো রাত হয়ে গেছে, আমি ঘুমিয়ে যাই। দাঁড়ান একটু ভালো মতন রাত হোক, এটা এখানে লাগাই দেই, তারপর সকাল হলে আমি গুড নাইট গাইস। তো গাইস আমি এখন উঠে গেছি। এ সেই তো গাইস বাচ্চাটা। আর জানেন গাইস মাইনক্রাফটে কিন্তু আপনার এই আয়রন গোলাম যেটা, সেইটা কিন্তু আপনার এই বাচ্চাদেরকে কিন্তু ফুল দেয়, লাল গোলাপ। ওকে সেগুলো এখন রেখে দিই, এগুলো ফালতু। এখন আসল ডায়মন্ড। এই যে গাইস প্রথম হেলমেটটা বানিয়ে ফেললাম, তারপর বডিটা বানিয়ে ফেললাম, তারপর গাইস এই যে আর্মারের যে জুতা সেটাও বানিয়ে ফেললাম, তারপর এই যে পিক, এই যে আপনার এটাও বানিয়ে ফেলি, তলোয়ার। ও এখন তো স্টিক লাগবে, এখন স্টিক বানাতে হবে। এখান থেকে এটা নেই, এটা নিয়ে এখন স্টিক বানানো শুরু। মজা হচ্ছে না গাইস এখন এখন কিন্তু ভিডিও আপনারা ভিডিও দেখলে কিন্তু এখন আপনারা নিজেরও মজা পাবেন অনেক। তো গাইস এখন এই যে এটা আমি এভাবে এভাবে সব কিছু বানিয়ে নেই। এই যে গাইস পিক্যাক্স তো অনেক, আহা। তো গাইস এগুলো তো শেষ হয়ে গেল, এখন গাছ পাই কই আমি? গাছ তো আমার কাছে নাই। এখন বাইরে গাছ পাইতে, গাছ আমার সংগ্রহ করতে হইব। গাছই নয়, গাছই তো নাই আশপাশ দিয়ে কোনো জায়গায়।
একটা বুদ্ধি পাইছি, এই যে এই সাইডের এই যে এই কাঠগুলা কেটে নিতে হবে, তাহলে দেখি পাই কিনা। তো গাইস এই যে এই কাঠটা কিন্তু আমার কাইটা, তারপর আপনার এই যে করতে হবে, এই যে ওই কাঠগুলা কাটার পর তারপর আপনার এই করতে হবে। তো গাইস এখান থেকে দেখি আমার কিছু কি বাকি আছে। প্যান্ট তা পরি নাই মনে হয়, আমি মনে হয় পরি নাই। তো গাইস এখান থেকে দেখি এখন কি করা যায়, এই যেগুলাই কেটে আনতে হবে, আমার বোঝা শেষ। এখন এই যে এগুলাই কাটবো আমি। তো গাইস এই যে কাটা শুরু করে দিছি কাঠগুলা। আরো কাটতে হবে, এটাও কাটি। এখানে একটা পাথর বসাই দিই। টুস, হয়ে গেছে। হ্যাঁ, এগুলো নেওয়া যাচ্ছে না কি লিগা? ও গাইস আমার ইনভার্টার ফুল, এখানে এগুলো ফেলাই দিই, নেওয়া শেষ। এখন এগুলো, ওহ, এগুলো এখন বানাইতে হবে আবার। এই বানানো শেষ। এখানে আবার 32টা স্টিক পাবো। এখন আবার যাই। ফুললি কিন্তু আমার ইনভার্টি ফুল গাইস। এই যে গাইস এখন আমার এই প্যান্টটা বানিয়ে নেই। এই যে এখন ফুল আর্মার হয়ে গেছে। তারপর গাইস এখন আমি আরো অনেক কিছু করে নিব। এই যে গাইস এগুলা করি, হ্যাঁ, করতে থাকি, এগুলো আর নিতে হবে। গাইস এখন কিন্তু আমার এই ডায়মন্ড শাবলটাও বানিয়ে নেই। শাবল, এই স্যুটগুলো এখানে রেখে দিই। তো গাইস শাবলটা ফালানো শেষ, এই যে পুরানো আরবানটা ফালানো শেষ। এখন একটা শাবল নিব। তারপর গাইস এই যে সব কিছু কিন্তু আমার নেওয়া শেষ। এখন আপনাদের আমি ফাইনাল যে লুকটা সেইটা আমি দেখাবো, একটু পরেই দেখাবো। এই পাথরগুলো নিব না, নেওয়া যাচ্ছে না এখন, আবার ফুল ইনভার্টি। এখান থেকে তো কিছুই ফালানোর নাই, স্টিকগুলো ফালাই দিছি, এগুলো লাগবে না। তো এই স্টিকগুলো ফালাই দিলাম। এখন আমি চলে যাই, আর কিছু কাজ বাকি আছে। মানে একটা আমার আপনার ফার্নিস বানাতে হবে, চুলা। ওই চুলার ভিতরে আপনার এই কাঠ দিয়ে তামা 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 আপনার তারপর হচ্ছে এই আয়রন এগুলো যদি আমি ওখানে যদি জ্বালাতে দেই তাহলে এই যে ইটের বার, এই যে এখানে দেখতেছেন না তিনটা গোল্ড, ওই যে ওই ওরকম টাইপের হয়ে যাবে। এই যে একটা, এই যে আপনার চুলা বানিয়ে নিলাম, এই যে চুলাটা লাগাই দেই। এখন এই চুলাটার ভিতরে আবার কাঠ লাগবে, কেমনটা লাগে। তো গাইস এই কাঠগুলা নিয়ে আসি, আমি বাইরের থেকে নিয়ে আসতে হবে। আবার হুম এখন আবার কাঠ পাই কই থেকে আমি? তো গাইস কাঠ কাঠ পাই কই, কাঠ পাই, কাঠ পাই কই, কাঠ পাই কই, ওইটা কি কাঠ পাই? ও ওই যে ওইটা, ওই যে আপনার ওই যে এই যে লাল মাটির এখানগুলা। তো গাইস আমি এখন অনেক দূর থেকে যাই, আমি কিন্তু অনেকগুলো কাঠ আনছি আর বানিয়েও নিছি, মানে যে কাঠগুলো আমার লাগবে। এখন আমি আপনার আবার ঘরে যাই, তারপর ফার্নেসে যেগুলো লাগিয়ে ফেলি। এই যে এখানে আমি উপরে যাই, উপরে যাওয়ার পর ফার্নেস, এই যে ফার্নেসে দিলাম 64টা, এখানে দিলাম 64টা, এই যে নেওয়া শেষ। 64টা আমি আয়রন পাইছি। এখান থেকে আমি এই গ্রামের জন্য কতগুলা আপনার আয়রন গোলাম বানাতে পারবো, আয়রন আপনার কত কিছু বানাতে পারবো। এখন কিন্তু আমার একটা নিজের কিন্তু একটা আয়রনই আছে। আর এখান থেকে একটা আয়রনের এই যেগুলো লাগে বানিয়ে ফেলি। এই যে আমার হাতে কিন্তু লাগিয়েও পড়ছে। তো গাইস সেখান থেকে বানাতে থাকি, বানাতে থাকি আস্তে আস্তে। এই যে এখান থেকে কিন্তু বানানো হচ্ছে। এগুলা হইতেছে না, এত দেরি লাগতেছে কেন? এই যে আমি আস্তে আস্তে কিন্তু নিয়ে নিচ্ছি। আর গাইস এগুলো একটু আমি ঠিক করতে থাকি, যেগুলো ডায়মন্ডের, ওগুলো ডায়মন্ডের সাইডেই রাখি। তো গাইস এই যে আর ওগুলা ডায়মন্ড এখানে একটা আছে। আমার সবথেকে পছন্দ হচ্ছে পিক্যাক্স, এইটা আপনার ভালোই কাজের। আর হচ্ছে তলোয়ার অত একটা ভালো লাগে না, আর কুড়ালটা ভালো লাগে, কুড়ালটা সেই ওই যে গাছ কাটতে সুবিধা হয় বেশি। তো গাইস এই যে এখান থেকে আমি এগুলো নেই, তারপর এইখানে এখানে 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 এটা, এখানে এটা, আর ওহো ভুলে গেছিলাম যেখানেও আর ডায়মন্ড এই আছে। তারপর হচ্ছে এইটা, তারপর এটা, তারপর এইটা জায়ান্টের একটাই।
তারপর এইটা রাখি, তারপর এটা রাখি, তারপর এটা রাখি, এইটা এখানে, তারপর হচ্ছে এইটা এখানে, এইটা এখানে, আর এইটা এখানে, এটা এখানে, এটা এখানে, এটা এখানে, এইটা এখানে, এইটা, তারপর কি করি, এইটা এখানে হয়েছে গাইস। এখন এগুলো হইতে থাকুক, ততক্ষণে আমি করে ফেলি। তো গাইস এর দেখেন আমার ফাইনাল লুক, এই যে তো দেখলেন আমি কি কি পেয়েছি, আর এই যে আমার ফাইনাল লুক কেমন হয়েছে গাইস কমেন্ট বক্সে বলবেন। এই যে গাইস, আরে দেখেন আমি কিন্তু এই যে এখানে সব কিছু গুলিয়ে ফেলছি, সব কিছু আছে। এই যে গাইস দেখেন, ভালো মতন দেখে নেন। তো গাইস আর আমি এই কিছুদিন আগে খেলতে খেলতে একা একাই কিন্তু আপনার এই যে পিঙ্ক ভেড়া পেয়ে গেছি, তারপর আপনার এদের খাওয়াই আমি বাচ্চা জন্ম দিছি। তো গাইস আজকে ভিডিও এ পর্যন্তই। তো আসসালামু আলাইকুম গাইস, বাই, সবাই ভালো থাকবেন। আর পিঙ্ক ভেড়াগুলো কিন্তু আমি একা একাই পেয়েছি। তো গাইস আজকের মধ্যে আসসালামু গাইস, বাই।